বল যেমনই হোক, যে লাইন কিংবা লেন্থেই হোক, স্কোরিং শটই যেন জাওয়াদ আবরারের কাছে শেষ কথা। এই বলটাই দেখুন, একেবারে ওয়াইড লাইনের একটা বল, সেটাও কিভাবে স্কোরিং শটের জন্য ট্রাই করেছেন। জাওয়াদের ব্যাটিংয়ে এসব নতুন কিছু না, স্বভাবসুলভভাবেই তিনি একটু আনঅর্থোডক্স। বল যেমনই হোক তিনি রানের জন্যই যেন অ্যাটেম্প্ট করতেই পছন্দ করেন। কথায় আছে না, ভাগ্য সাহসীদের পক্ষে থাকে, জাওয়াদের ক্ষেত্রেও তাই। এই যে এই পুল শটটাই দেখুন, কি দারুণভাবে ব্যাটে টাইমিং করেছেন এবং যদি বাউন্ডারি থাকতো তাহলে এটা 6 হতো। Wide, no, short length, bouncer এবং বডি লাইনের বল সবগুলোই জাওয়াদ এভাবেই তাড়া করেছেন, সবগুলোকেই ব্যাটে লাগানোর আলাদা একটা চেষ্টা। জাওয়াদ যখন ব্যাটিং করছিলেন তখন অন্য প্রান্তে সেটা ভিডিও করছিলেন হেড কোচ নাভিদ নেওয়াজ। এরপর জাওয়াদের সাথে সেগুলো নিয়ে আলাপ করেছেন, জাওয়াদকে তার শটগুলো দেখিয়েছেন। তবে দিন শেষে জাওয়াদ আবরারের কাছে ফিয়ারলেস ব্যাটিংই যেন শেষ কথা এবং সেটার প্রমাণ তিনি রেখে চলেছেন বয়সভিত্তিক ক্রিকেট থেকে শুরু করে সবখানে।
টিম ভাই থাকবেন।
এবার একটু পেছনে যাওয়া যাক। হাতের ব্যাটটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যেটাতে লেখা সিএ। এর আগে সবশেষ সিরিজেও খেলেছিলেন এমকেএস দিয়ে, এবার অবশ্য জাওয়াদ শিফট করেছেন সিএতে, যেটাতে নিশ্চয়ই বড় একটা ভূমিকা রেখেছেন তামিম ইকবাল। বাংলাদেশের ক্রিকেটারদের সিএ ব্যাট দিয়ে খেলার শুরুটা তার হাত ধরেই এবং প্রায় সবাই এখন সিএতেই বিশ্বাস রাখেন। এছাড়াও বাংলাদেশে আছে এখন ডিলারশিপ সিএর এবং সেটাও তামিম ইকবালের। জাওয়াদের হাতে সিএ ব্যাট দেখে হাবিবুল বাশারের চোখ সেটাতেই পড়ল। এরপর জাওয়াদের হাত থেকে ব্যাটটা নিয়ে তিনি ব্যাটের খুঁটিনাটি দেখছিলেন, হালকা ব্যাটিং শ্যাডো করছিলেন তখন জাওয়াদের সাথে কথা বলতে বলতে। নিশ্চয়ই ব্যাট নিয়ে কয়েকটা প্রশ্ন করে ফেলেছেন এবং খুব স্বাভাবিকভাবেই সেটাই তো হওয়ার কথা। তারপর এত চমৎকার একটা ব্যাট যে কারোরই পছন্দ হওয়ারই কথা, তার উপর সিএর মতো বিশ্বমানের কোম্পানি। আজিজুল হাকিম এবং জাওয়াদ আবরারদের সবচাইতে ভালো গুণ তারা একটা জায়গায় অনড়, সেটা হচ্ছে ভালো ব্যাট দিয়ে খেলতে হবে এবং ভালো ব্যাটটা যাচাই করাটা তাদের কাছে বেশি ইম্পর্টেন্ট। একজন ক্রিকেটারের কাছে যেহেতু তার প্রধান হাতিয়ার তার ব্যাট, তাই সেই ব্যাট হওয়া চাই একেবারে বিশ্বমানের। তাই তো জাওয়াদ আবরার কিংবা তামিমরা এই বয়স থেকেই বিশ্বমানের ব্যাট দিয়ে খেলার অভ্যস্ততা তৈরি করেছেন, যেটা নিঃসন্দেহে তাদের জন্য একটা পজিটিভ দিক। তার উপর জাওয়াদ আবরারের মতো ব্যাটারের জন্য এমন সব শট খেলতে এই ব্যাটই তার জন্য সবচাইতে বড় হাতিয়ার এবং সেই ব্যাটেরও পেতে হবে লেটার মার্ক। জাওয়াদের এমন নাছোড়বান্দা ইন্টেন্টের ব্যাটিং নিঃসন্দেহে কাজে দেবে আসন্ন ইংল্যান্ড সিরিজেও। সেখানে ভালো কিছু করতে পারলে নিঃসন্দেহে জাওয়াদ আরও একবার লাইমলাইটে আসার সুযোগ পাবেন। যদিও জাওয়াদ লাইমলাইটে আছেন এবং বেশ কিছুদিন ধরে ঘরোয়া ক্রিকেটেও সবার নজর কাড়ার মতোই পারফরমেন্স করে চলেছেন, এনসিএল টি20 কিংবা ডিপিএল সবখানেই। এখন থেকে ভাবা হচ্ছে দেশের ক্রিকেটের next big thing. Shahriar Shaon, midfield.